না, কারাগারে বন্দি করে রাখা গেল না প্রতিবাদী বীর সনাতনীদের। বারো জন সনাতনী গ্রেফতারির প্রতিবাদে শুক্রবারও পথে নামে হিন্দু সংহতি সংগঠনের সদস্যরা। শিয়ালদা থেকে বাংলাদেশ উপ হাই কমিশন পর্যন্ত এদিন মিছিল করেন তারা।
বাংলাদেশে দীপুচন্দ্র দাসকে হত্যার প্রতিবাদে হাজার হাজার মানুষজন তারা কিন্তু পথে নেমেছেন। দিনের পর দিন অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তার প্রতিবাদে আজকে হিন্দু সংহতি তারা পথে নেমেছেন। হাজার হাজার সনাতনী হিন্দুদের নিয়ে তারা আন্দোলন করছেন।
সনাতনীদের ভয় লাগে না, আমরা গেরুয়া নিয়েছি মানে আমাদের ভয় নেই, আমাদের জেলে রেখে আমাদের মনোবল ভাঙা যাবে না। দীপু দাসের রক্ত হবে না কো ব্যর্থ, হিন্দু হিন্দু ভাই ভাই।
ইউনূস আর মমতা ব্যানার্জির তো আতাত রয়েছে, কারণ এই দীপু দাসকে যেভাবে মারা হয়েছে ঠিক তেমনি আজকে হরগোবিন্দ দাস, চন্দন দাসকেও ওইভাবে কুপিয়ে মারা হয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশকে ভয় পাই না। আমরা সনাতনী হিন্দু, আমরা সেই হিন্দুর ঘরে জন্মেছি যে হিন্দুরা বুক ফুলে জেল থেকে বেরিয়ে এসেও প্রতিবাদে নামতে পারে।
এইভাবে পিটিয়ে পিটিয়ে মারা হয়, এইভাবে পিটিয়ে মারা হয়। আমি ছবি দেখাই, সেটাই নাটকীয় রূপ তুলে ধরা হচ্ছে। দীপু চন্দ্র দাস, পিঠ লেখা আছে দীপু চন্দ্র দাস, এভাবেই দীপু চন্দ্র দাসকে পেটানো হয়, সেই ছবিটাই তুলে ধরছেন শিয়ালদাতে।
পশ্চিমবাংলায় একই একই পরিস্থিতি একই হয়ে গেছে, একই পরিস্থিতি হয়েছে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের পরিস্থিতি একই হয়েছে।
এই বাংলায় যেভাবে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়, ওপার বাংলায় দীপু দাসকে যেভাবে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়, হিন্দুদের স্বার্থে, হিন্দু রক্ষার্থে এই মুহূর্তে তারা রাস্তায় নেমেছেন।
ভয় লাগলে তো বেরোতাম না, ভয় লাগলে সামনে দাঁড়াতাম না, লুকিয়ে থাকতাম। ভয়ের ব্যাপার নয়। আজকে আমরা এই বার্তা দিতে চাই, ইসলামী মৌলবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে সমস্ত পৃথিবী জুড়ে।
এগুলোতে কোনো ভয় নেই, নিজের ধর্মের স্বার্থে, নিজের জাতির জন্য যেখানে যা কিছু করার প্রয়োজন আমরা করব।
হিন্দু সনাতনী প্রতিবাদী আন্দোলনকারীরা তারা বলছেন এই বাংলাতেও হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করতে হবে।
আমরা পশ্চিমবঙ্গে সুরক্ষিত নয়, তাই আগামী দিন যাতে সুরক্ষা থাকি সেই জন্য আমরা তার বিশাল বৃহত্তর আন্দোলন এবং হিন্দু জোট করার জন্য আমরা সমবদ্ধ হয়েছি।
বাংলাদেশে হিন্দু নিধনের চরম প্রতিবাদ, শুক্রবার রাজপথে ফের মিছিল। মিছিলে পা মেলালেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার সঙ্গে শঙ্খ বাজিয়ে কলকাতার রাজপথে গর্জন করলেন সাধু সন্তরা। একই সঙ্গে বাংলাদেশ উপদূতাবাসের স্মারকলিপিও জমা দিলেন তাঁরা।
বাংলাদেশে হিন্দু নিধনের প্রতিবাদে হুঙ্কার শুভেন্দু অধিকারীর।
বাংলাদেশে হিন্দু রক্ষা করতে হবে।
শুক্রবার সাধু সন্ত এবং নাগা সন্ন্যাসীদের নিয়ে বেগবাগানে বাংলাদেশের উপদূতাবাসে বিরোধী দলনেতা। কলকাতা রাজপথে উঠল জয় শ্রীরাম স্লোগান। প্রদীপ জ্বালিয়ে সাধু সন্তদের মিছিল। কলকাতা রাজপথে রং যেন গেরুয়া, কারো হাতে ত্রিশূল, কারো হাতে রুদ্রাক্ষ, কেউ দিচ্ছেন হর হর মহাদেব স্লোগান। ডঙ্কা কাশি ডুগডুগি শব্দে কাঁপল রাজপথ। দীপুচন্দ্র দাসের ছবি গলায় ঝুলিয়ে পথে নামলেন শুভেন্দু অধিকারী। এরপর কয়েকজন সাধু সন্তকে নিয়ে বাংলাদেশ উপদূতাবাসে যান স্মারকলিপি জমা দিতে।
জানতে এসেছিলাম দীপুচন্দ্র দাসের অপরাধ কি, দেখাতে পারেনি, বলতে পারেনি। দীপুচন্দ্র দাস ফেসবুক তো দূরের কথা, হোয়াটসঅ্যাপ তো দূরের কথা, আড়াইশো টাকার ছোট মোবাইল ব্যবহার করত। দ্বিতীয়, আমরা বলেছি মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, পরিষ্কার বলেছি যেটা বন্ধ হবে কবে। চিন্ময় প্রভুকে কোন অপরাধে দু বছর জেলে রেখেছেন, দেড় বছর। অনেকগুলো কথায় উত্তর দিতে পারেননি।
ওপারে হিন্দু নিধনের প্রতিবাদে পথে নামায় তেইশে ডিসেম্বর ধেয়ে এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের মেরুদণ্ডহীন পুলিশ।
মারছে বাংলার পুলিশ, সাধুদের মারছে।
নির্বিচারে লাঠিচার্জ করেছিল নিরীহ সনাতনীদের ওপর। শুক্রবার সরাসরি কলকাতার পুলিশ কমিশনারকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু।
তাদেরকে পুড়িয়ে মারবেন, আর এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না। গঙ্গাসাগরে পাঁচ লাখ সাধু যাবেন, গঙ্গাসাগরে স্নান করে ফেরার পরে আমি সব সাধুকে বাবুঘাট থেকে তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসব। কলকাতা পুলিশের কত ক্ষমতা আছে মনোজ বার্মার, ওই দিন দেখা হবে।
একদিকে যখন হুঙ্কার, অন্যদিকে তখন বেগবাগানের রাস্তাতে বসেই হিন্দু হত্যার প্রতিবাদে গর্জে ওঠেন হাজার হাজার সাধু সন্ত।
হিন্দুরা সব এক হোক, হিন্দুরা এক হয়ে থাকুক। আজ সেই পরাধীনতার বেরিয়ে আবার এই বর্তমান রাজ্য সরকার এবং কিছু তুষ্টিমূল আমাদের পায়ে পড়াবার চেষ্টা করছে। তারা ভাবছে যে আবার তারা আমাদেরকে সেই পুরনো দিনে ফেরত নিয়ে গিয়ে আবার নৃশংস নরসংহার করবে, কিন্তু তার সম্ভব নয়।
সনাতনী সাধু সন্তরা বসে রয়েছেন। দাবি খুব স্পষ্ট, বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে তা অবিলম্বে বন্ধ করতে হবে।
বিগত কয়েকদিনের ছবি বলে দিচ্ছে, এক কাট্টা হচ্ছে হিন্দুরা। সনাতনীদের আর থামানো যাবে না, আর মার খাবে না হিন্দুরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।